আজকের এই ভিডিওতে মেনলি আমরা যাইতেছি নোলার ওইদিকে। নোলার ওইদিকে যাওয়ার মেন রিজনটা হলো আমার মোটরসাইকেলের যে নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেটটা মেসেজের মাধ্যমে জানিয়ে দিছে। আপনারা তো সবাই তো জানেন নাম্বার প্লেট যে মেন নাম্বার প্লেট যেটা আর কি দেয়, ওইটাতে যে একটু সময় লাগে। এই জন্য ভাবলাম যে যে নাম্বার প্লেটটা আমার মেসেজ আছে ওইটাই সরাসরি একদম প্রিন্ট করে লেবলিং করে মোটরসাইকেলের পিছনে লাগাবো। তো সেই জন্য মূলত যাইতেছি একটু নলোয়ার দিকে। তো এখন আছি আমাদের বাজারে, এয়ারপোর্ট বাজারে। এখান থেকে সরাসরি নলোয়া যায় কম্পিউটারের দোকান আছে ওইখানে যেয়ে মনে করেন একদম লেমোডিং করে নিয়ে আসবো। চলেন একদম সরাসরি নলোয়া চলে যাই টানতে টানতে। ওকে, মানে নলোয়া যাওয়ার এই রাস্তাটা মিললে আমার কাছে অনেক সুন্দর লাগে। চতুর্মুহূর্তে দেখেন এরকম গাছ আছে, পাশাপাশি মানে মাঝখান যদি আপনি মোটরসাইকেল চালিয়ে যান তাহলে সে একটা ফিলিংস পাবেন। তার মধ্যে পরিবেশ আজকে ভালোই ঠান্ডা আছে, সেরকম রোদ নাই বলা চলে। শুধু বৃষ্টিটা না হইলেই ভালো হয়, কারণ বৃষ্টি হইলে আমার বাড়িতে যাওয়ার যে রাস্তাটা আছে রাস্তা একদম কাদায় ভরে যায়। এই জন্য দোয়া করে যাতে বৃষ্টি না হয়, এরকম মানে একটু মেঘলা মেঘলা আকাশ থাক, তাতে কোনো প্রবলেম নাই। টানতে চলে যায় গা। এই ব্রিজে এইবার রোজার 3 মাস আগে থেকে কাজ শুরু করছে, এখন অবধি কাজ টাজ কিছু শেষ হয় নাই। মানে ব্রিজে যারা কাজ করবো আর কি, কাজের লোক, তারা রোজার ঈদের সময় গেছে আর তারা আসে নাই ব্রিজ ঠিক করার জন্য। তা মোটামুটি বলা যেতেছে চোখ বন্ধ করে আপনার 3 থেকে 4 মাসের মতো টাইম লাগবে পুরোপুরি ব্রিজটা রেডি হইতে। এই ব্রিজটা ছাড়া মোটামুটি আমাদের রাস্তায় এরকম কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন আছি মেনলি পাহাড় কাঞ্চনপুর বিমান বাহিনী গাড়ির এখানে। এখান থেকে নলোয়া যায় তার সর্বোচ্চ হলে 30 সেকেন্ডের মতো লাগবো। তো চলেন একদম নলোয়া বাজারে যাই ক্যামেরাটা অন করি। তো welcome back viewers, এসে পড়ছি নলোয়া বাজারে। এখন মেনলি কাঁচা বাজারের পিছনে 30 মিটারের ওইখানে একটা কম্পিউটারের দোকান আছে, ওইখানে যাব। আমি আপনার ছবি টবি কিংবা আইডি কার্ড লেমোডিং টেমোডিং যদি করি কখনো তাহলে ওইখান থেকেই করি। চলেন কাঁচা বাজারের ভিতর দিয়ে ঢুকে একদম ওই 30 মিটারের ওইখানে চলে যাই। এখন তো মোটামুটি 3টা বাজে গেছে, এখন দোকান খোলা থাকলে হয়। আচ্ছা, দোকানটা খোলাই আছে, চলেন একদম মোটরসাইকেলটা এখানে রাখি, তাই খেলাপ করে দেখি কি হয় নাকি। মোটরসাইকেলের নাম্বার প্লেট লেবনিং করার নাকি পারবেন না? করে দেন। ওই যে ছবির যেই আছে না কাগজ, এগুলোর মধ্যে একদম লেবনিং করে প্রিন্ট করে দিবেন।
Finally guys number plate ready. একটু লাগিয়ে দেখি পিছনে কেমন দেখা যায়। লাগাইতেছিলাম, গেছিল কারেন্ট, লোডিং করতে পারতেছিল না, তো এই জন্য একটু সময় লাগলো। দেখেন এই যে মোটামুটি এরকম একটা ভিউ আসবে না, ভালো হয়েছে, কি বলেন আপনারা? আচ্ছা দেখি কয় টাকা নেই, দো রাখ কো ভাই, কয়টা দিন ধরো যাই দিলে ভাই। আচ্ছা, কাজ কাম নলোয়ার যেটুকু আছিল ওইটুকু সবগুলোই শেষ। পাশাপাশি একটা পার্সেল নেওয়ার কথা ছিল, ওইটা নিতে পারি নাই। ডেলিভারি ম্যান আমার ফোন দিয়ে চলে গেছে, সখীপুর চলে গেছে আবার। তো ভাবলাম যে এখন আর সখীপুর যাবো না, এখান থেকে সরাসরি আপনার তালিমগড় হয়ে একদম বাড়িতে চলে যাবো। আসছিলাম বিমান বাহিনী গাড়ির এদিক দিয়ে, বাট যাবো এখন তালিমগড় হয়ে। চলেন আর দেরি করবো না, এখন চলে যাই। তো গাইস ফাইনালি বাড়ি থেকে জিনিসপত্র যা আছে খোলার জন্য সব কিছু নিয়ে আসলাম। এখন যেখানে এটা লাগাবো, ফার্স্ট এটা খুলে নেই, রেখে দেখি লাগালে কেমন দেখা যায়। ফার্স্ট একটু ইউনিক স্টাইল করলাম, মানে সবাই তো তিন কোনা করে, আমি একটু তিন কোনা টাইপের মধ্যে আবার এখানে একটু কাট করে দিছি, দেখি কেমন দেখা যায় লাগাইলে। আচ্ছা, এখন মেনলি আমরা এই দুইটা যে আছে, এই ব্যাংক পেপার পাশাপাশি সুজুকির নাম লেখা, এটা দুইটাই একদম ফালিয়ে দিব বলা চলে, এগুলো আর রাখবো না মোটরসাইকেলে। আর লাগাবো ওখানে যেটা নতুন নাম্বার যেটা বেরোয়েছে ওইটা। আইয়ো, আচ্ছা দুইটা আপাতত এখানে রাইখা দেই, পরে এই দেখেন গাইস, মানে রাস্তায় কি পরিমাণ কাদা, এখানে কি পরিমাণ কাদা পড়ছে, তাহলে বোঝেন মোটরসাইকেলের কি অবস্থা। মানে বৃষ্টির মধ্যে মোটরসাইকেল আমার বেরই করতে ইচ্ছা করে না, তো খালি প্রয়োজনের স্বার্থে বের করতে হয়। আচ্ছা, এখন চাইতেছি এই বোর্ডটা না ফালিয়ে দিয়ে, হ্যাঁ এই বোর্ডের মধ্যে এটা রাইখে একদম এই মাপে এটা কাট করে দিই, কাট করে দিয়ে তারপরে লাগাই, তাতে মনে করেন এটা একটু শক্ত থাকবে আর এখানে একটু ভালোভাবে অ্যাটাচ হবে আর ভালো দেখা যাবো। কারণ যদি এখানে একদম খালিভাবে দিই তাহলে এই যে এখানে যে দুইটা একদম বড় বড় ছিদ্র দেখা যাবো, আর যদি এরকম করে দেই তাহলে মনে হয় ওইটার থেকে একটু ভালো হবো। আর যদি এই সাইডে দেই, হ্যাঁ এই সাইডেও দেওয়া যায়, আবার এই সাইড করে দিলেও কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন মেন ই হলো যে এটা কাটতে হবে, এরকম করে কাটতে হবে। তো কাইটা নেই ফার্স্টে, তারপরে আসতেছি।
তো গাইস ফাইনালি নাম্বার প্লেটের যে পিছনে যে বোর্ডটা লাগানোর কথা ছিল লাগানোর রেডি। এখন মোটামুটি শক্ত হয়েছে। আর এখন এখানে লাগাইলেও, হ্যাঁ এখন যদি এভাবে লাগে তাও দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। কি কস, ভালো না?
সুন্দর হয়েছে।
দেখেন। আচ্ছা একটুই করে এখন এই নিচের দিক দিয়ে একটু আঠা লাগিয়ে দিতে হবে, আঠা লাগাইতে হবে একটু, একটু আঠা লাগা গেলে মনে কর যদি মানে মোটরসাইকেল টান দেয় তাহলে মনে হয় এদিক দিয়ে বাতাস ঢুকে একটু যেরকম মানে ব্যান্ড হয়ে যেতে পারে। যাক এই কর ওই লাল বাইকের যে নাম্বার প্লেটটা ছিল লাগানো টোটালি হয়ে গেছে। এখন দেখেন মানে কীরকম দেখা যাচ্ছে, এখন আপনারা কমেন্টে জানাবেন আমাকে কেমন দেখা যাইতেছে। এই যে টোটাল এটা করতে আমার কষ্ট হচ্ছে 100 টাকা, 100 টাকা নিছে। একদম যে ছবি প্রিন্ট করে না, ওই ছবি প্রিন্ট করার যে কাগজগুলো আছে ওই কাগজটা আমি প্রিন্ট করে একদম লেমিনেটিং করে আনছি। আচ্ছা তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। মূলত এই নাম্বার প্লেটটা লাগাইলাম, এটাই মূলত আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজ থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।